বুধবার আর আজকে দুপুরে রান্না বান্না নিয়ে চলে এলাম। কয়েকদিন ধরে শাক, ডাল, সবজি এগুলোই খাওয়া হচ্ছিলো, তাই মেয়ে বলল মা একটু মাংস নিয়ে আসো, আজকে দেশি মুরগির মাংস নিয়ে এসছে আর ওটাই রান্না হবে। তো দেখো প্রথমে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, তারপরে পেঁয়াজ কুচি একে একে, তারপরে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো, রসুন বাটা, তারপরে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে তারপরে আদা বাটা দিয়ে ভালো করে মশলাটা কিন্তু কষাতে হবে। মশলা কষানো হয়ে গেছে, আলুটা আগে থেকে ভেজে রেখেছিলাম, আলুটা দিয়েও কষিয়ে নিলাম, তারপরে মাংসটা দিয়ে দেবো। দিয়ে বেশ কিছুটা সময় ধরে কষাতে থাকবো। তো জল বেরিয়ে গেছে, এই জলটা শুকিয়ে গেলে তারপরে কিন্তু জল দেবো। তো আজকে কিন্তু আমি রান্না করছি না, আমি ভিডিও করছি, আমার বর রান্না করছে। তো জলও ঢেলে দিলাম, আর ঝোলটা ফুটে গেলে, ঝোলটা একটু শুকিয়ে গেলে তারপরে নামিয়ে নেব। এই তরকারিটা আমাদের দুবেলা হয়ে যাবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব।